নমস্কার, Jyotish Charcha ইউটিউব চ্যানেলে জানাই স্বাগত। আজ বলবো বৃশ্চিক রাশির ডিসেম্বর মাস কেমন যাবে। অধিপতি গ্রহ মঙ্গল নিচস্থ হয়ে আছে কর্কট রাশিতে, সুতরাং স্বাস্থ্য নিয়ে কিন্তু বিশেষ সতর্কতা নিতে হবে। সিজনাল প্রবলেম, যে ঠান্ডা পড়ে হাতে পায়ে ব্যথা এবং চোট চাপেট লাগার সম্ভাবনা কিন্তু এ মাসে যথেষ্টই থাকছে। ধনভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি বসে আছে শুক্রের ঘরে। দেখা যাচ্ছে যে কুটুম্বদের জন্য খরচা, বিনোদনের কারণের খরচা এ মাসে কিন্তু যথেষ্ট হচ্ছে। প্রথম থেকেই সে ব্যাপারটা মাথায় রাখতে হবে। তবে সাহস পরাক্রম যথেষ্ট থাকছে। আপনি কোনো রিস্ক নিলে সেক্ষেত্রে আপনি লাভবান হবেন। কোনো কাজে যদি আপনার আগে বিনিয়োগ করা হয়নি, এখন ভাবছেন করবেন, এটা কিন্তু করা যেতে পারে। এই ক্ষেত্রে ভালো সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। চতুর্থ ভাব সুখ ভাব, সেখানকার অধিপতি গ্রহ শুক্র সে ভালো অবস্থায় আছে। সুতরাং এ মাসে কিন্তু আপনারা যথেষ্ট আনন্দ অনুভব করবেন। শনি দেবতার ঘর, শনি দেবতার ঘরে শুক্র অবস্থান করছে। শনি শুক্রের একটা ভালো কম্বিনেশন হয়। সুতরাং গৃহে নানান অনুষ্ঠান তথা সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে আপনি আনন্দে থাকতে পারবেন এই পুরো মাস জুড়ে। স্কুল লেভেলের পড়াশোনা যারা করছেন তাদের পড়াশোনা ভালো হবে, ভালো রেজাল্ট হবে, আপনাদের নাম যশ হওয়ারও সম্ভাবনা আছে। তবে উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় ইনভলভ থাকার জন্য উচ্চশিক্ষা বিঘ্নিত হচ্ছে। সেখানে শিক্ষকদের সহযোগিতা তেমন পাওয়া যাচ্ছে না বা প্লেসমেন্টে ভালো সাফল্য আসছে না। তাই উচ্চশিক্ষার ক্ষেত্রে বিশেষ যত্নবান হতে হবে। এখানে প্রেমের ক্ষেত্রেও অসফলতা, ছোটোখাটো বিষয় নিয়ে দুজনের মধ্যে মতানৈক্য, বাকবিতণ্ডার সম্ভাবনা থাকছে। শত্রুরা কিন্তু খুব সক্রিয় থাকছে। আপনাকে কথাবার্তায় যথেষ্ট সংযত হতে হবে। আপনার কোনো কথাবার্তা কারোর কাছে খারাপ লাগতে পারে, সেজন্যই আপনি সমস্যায় পড়তে পারেন। তাই কথাবার্তায় যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। দাম্পত্য কলহ তথা দাম্পত্য সামঞ্জস্য কিছুটা বিঘ্নিত হচ্ছে। এখানে বৃহস্পতি শুক্রের ঘরে আছে, সুতরাং একে অপরের কথা ঠিক মন দিয়ে না শোনা বা একে অপরের কথায় দুঃখ পাওয়া বা ঝগড়া হওয়ার সম্ভাবনা থাকছে।
অষ্টম ঘরের অধিপতি গ্রহ বুধ আছে মঙ্গলের সঙ্গে, সুতরাং এই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে কুটুম্বদের সাথে কথাবার্তা যদি আপনি ঠিকঠাক না বলেন, সম্পর্ক কিন্তু খারাপ হতে পারে। আপনার কোনো কথায় কেউ দুঃখ পেতে পারে বা সে আপনাকে দুঃখ দিতে পারে। তাই মুখের বাণী যথেষ্ট সতর্কভাবে প্রয়োগ করতে হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিরা কিন্তু ভাগ্যের সহযোগিতা খুব একটা বেশি পাচ্ছেন না। কোনো ভুল সিদ্ধান্তের জন্য আপনাকে শারীরিক ও মানসিকভাবে অশান্তি ভোগ করতে হতে পারে। তাই সিদ্ধান্ত নেবার আগে 10 বার চিন্তা করে সিদ্ধান্ত নিন। কর্মভাগ্য ভালো থাকছে, কর্মের জন্য আপনি প্রশংসিত হতে পারেন। আপনার কোনো কাজের জন্য সকলে আপনাকে বাহবা দিতে পারে। কর্মক্ষেত্রটা ভালো আছে। ব্যয় ভাবের অধিপতি বুধ আছে মঙ্গলের ঘরে, সুতরাং ব্যয় কিন্তু আপনার যথেষ্ট হচ্ছে। অবাঞ্ছিত ব্যয়, বিভিন্ন কারণে ব্যয়, সেগুলো কিন্তু হবে। তাই প্রথম থেকেই ব্যয় সংকোচনের চেষ্টা না করলে অনেক অর্থদণ্ড হবার সম্ভাবনা আছে। বিনোদনের কারণে আপনার ব্যয় হলেও আপনি কিন্তু সেই ব্যয়ের জন্য আনন্দ অনুভব করতে পারেন। সুতরাং আয়ের সঙ্গে সঙ্গে ব্যয় যদি সফল কাজে বা আনন্দের কাজে ব্যবহৃত হয়, সেটা কিন্তু মন্দ নয়। যাই হোক, মাসের প্রথম থেকেই ব্যালেন্সটাকে ঠিক রাখতে হবে। এই ছিল বৃশ্চিক রাশির ডিসেম্বর মাসের প্রেডিকশন।